আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনাদের আজকের এই স্বল্পতম সময়ের নোটিশে আপনারা এখানে এসেছেন, আমাদেরকে ধন্য করেছেন, এজন্য আপনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আজকের দিনটি আমাদের জন্য অত্যন্ত আনন্দের। চব্বিশের গণ অভ্যুত্থানের প্রকাশ্য নেতৃত্ব দানকারী অন্যতম নেতা ইসলামী আন্দোলন বাংলাদেশের মহতারাম আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই আজ পহেলা ফেব্রুয়ারি রবিবার লক্ষ্মীপুর এক রামগঞ্জ আসনে হাতপাখা প্রতীকের প্রার্থী আলহাজ মোহাম্মদ জাকির হোসেন পাটওয়ারী ভাইয়ের সমর্থনে আয়োজিত নির্বাচনী জনসভা উপলক্ষে কিছুক্ষণের মধ্যেই তিনি রামগঞ্জ আসছেন। আজকের হুজুরের প্রথম প্রোগ্রাম, মোহতারাম আমিরের প্রথম প্রোগ্রাম লক্ষ্মীপুর চার কমলনগরে, সেখানে জনসভা চলছে। আমাদের মোহতারাম আমির দুপুর দুইটার মধ্যেই রামগঞ্জ আসছেন। আমাদের আজকের এই প্রোগ্রামকে কেন্দ্র করে, এটা যেহেতু নির্বাচনী শিডিউল, কেন্দ্র থেকে আমরা যখনই শিডিউল পেয়েছি, চূড়ান্ত শিডিউল, তখনই গত আঠাশ তারিখে আমরা জেলা মাননীয় জেলা প্রশাসক এবং রিটার্নিং অফিসার বরাবর লিখিতভাবে আমরা এটা অবগত করি। দুটি প্রোগ্রাম যেহেতু লক্ষ্মীপুরে, সেজন্য লক্ষ্মীপুরের জেলা ইসলামী আন্দোলনের পক্ষ থেকে একই অ্যাপ্লিকেশনে লক্ষ্মীপুরের সফরসূচি সম্পর্কে এবং স্থান সম্পর্কে লিখিতভাবে অবগত করা হয়েছে। তারই প্রেক্ষিতে আজকে সকাল কমলনগরে হচ্ছে এবং বিকালে আমাদের প্রোগ্রাম দুপুর তিনটা থেকে পৌর শিশু পার্কে অনুষ্ঠিত হবে। এবং একই দিন আঠাশ তারিখে আমরা আমাদের উপজেলা ইসলামী আন্দোলনের সম্মানিত সভাপতি ডাক্তার রফিকুল ইসলাম ভাইয়ের নেতৃত্বে আমাদের পৌর সভাপতি হাজী মোহাম্মদ মহসিন ভাই সহ আমরা একটা টিম উপজেলা নির্বাহী অফিসারের সাথে সাক্ষাৎ করি এবং তাকেও আমরা এটা মৌখিকভাবে অবগত করাই। এরপরে আমরা পুলিশ প্রশাসনের সাথে আমাদের সমন্বয় হয়েছে, ফর্মাল ইনফর্মাল উভয়ভাবেই, এবং গোয়েন্দা টিম সহ সকল স্তরের সাথে আমাদের মোটামুটি আমরা সমন্বয় করে আমাদের কার্যক্রম এই পর্যন্ত এগিয়ে এনেছি আলহামদুলিল্লাহ। এবং তারাও আমাদেরকে রেসপন্স করেছেন, সহযোগিতা করেছেন, বিভিন্নভাবে আমাদেরকে তারা সহযোগিতা করেছেন এবং সেটা এখন অব্যাহত আছে।
আমাদের আজকের এই প্রোগ্রামটা নির্বাচনী যেহেতু জনসভা, হুজুর রামগঞ্জে অবস্থান করবেন দুপুর দুইটা থেকে সাড়ে পাঁচটা পর্যন্ত রামগঞ্জে অবস্থান করবেন, সাড়ে তিন ঘন্টা সময়। এই সময়ে আমরা প্রশাসনের প্রতি, যেহেতু নির্বাচনের সময় এবং তিনি জাতীয় নেতা, প্রশাসনকে সর্বোচ্চ বিষয়টি গুরুত্ব দেওয়ার জন্য আমি প্রশাসনের প্রতি আহ্বান জানাচ্ছি। আজকের জনসভা বাস্তবায়নে ইতিমধ্যে ইসলামী আন্দোলন বাংলাদেশের তৃণমূল পর্যায়ের নেতাকর্মীরা অক্লান্ত পরিশ্রম করেছেন। মাত্র চার দিনের নোটিশের প্রোগ্রাম, অক্লান্ত পরিশ্রম করেছেন, তৃণমূল পর্যায়ে ব্যাপক দাওয়াতি কাজ করেছেন, ব্যাপক সাড়া পড়েছে আলহামদুলিল্লাহ। আমরা আশা করছি একটি ঐতিহাসিক যে নির্বাচনী জনসভা আজকে হবে ইনশাআল্লাহ। তো আমরা আজকের প্রোগ্রাম সূচি বিকাল তিনটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত আমাদের মূল প্রোগ্রাম। এর মধ্যে আসরের বিরতি হবে। আমাদের মোহতারাম আমির প্রধান অতিথি তিনি আসরের পরে ইনশাআল্লাহ বক্তব্য দিবেন এবং আসরের না আমাদের সমাবেশের পরপরেই পাঁচটা থেকে পাঁচটা দশে আমাদের সমাবেশটা শেষ হবে। আমরা এরপরে হুজুরের নেতৃত্বে আমরা একটি ছোট্ট একটা মিছিল করব। এই মিছিলটা আমাদের পৌর শিশু পার্ক থেকে মডেল মসজিদ পর্যন্ত আমাদের মিছিলটা যাবে। সেখানে আমরা মোনাজাতের মাধ্যমে আমাদের আজকের সমাবেশ এবং সমাবেশ পরবর্তী মিছিলের কার্যক্রম আমরা এটা সম্পন্ন হবে ইনশাআল্লাহ। মাগরিবের আগেই আমাদের নেতাকর্মীদেরকে আমরা রামগঞ্জ থেকে তারা যেন নিরাপত্তার সাথে যেতে পারেন সে বিষয়ে আমরা তাদের দৃষ্টি আকর্ষণ করছি। আমরা যখন এই প্রোগ্রাম শিডিউল চূড়ান্ত হয়েছে তখন আমি বিবৃতির একটা বিবৃতি দিয়েছিলাম। আমি নির্বাচন পরিচালনা কমিটির সদস্য সচিবের দায়িত্বে আছি। সেই বিবৃতিতে আমি রামগঞ্জবাসীকে এই মাহেন্দ্রক্ষণের এবং এই স্রোতে সামিল হওয়ার জন্য আহ্বান জানিয়েছি। একই সাথে রামগঞ্জে দায়িত্বশীল ক্রিয়াশীল সকল সংগঠনকে আমি, যেহেতু একজন জাতীয় নেতার আগমন ঘটবে, সেটাকে সার্বিকভাবে একটা নিরাপদ সুন্দর রাজনৈতিক পরিস্থিতিতে সহাবস্থাপূর্ণ রাজনৈতিক পরিস্থিতি নিশ্চিত করার জন্যে এবং নির্বাচনী কার্যক্রমটা কোনোভাবে যেন বাধাগ্রস্ত না হয় সেটা নিশ্চিত করার জন্য আমি বিবৃতিতে আহ্বান জানিয়েছিলাম। সেটা আপনারা অনেকেই দেখেছেন এবং আপনারা সেটা প্রচারও করেছেন। এবং গতকালকেও গত পরশুদিনও আমরা একটা আমি একটা আরেকটা বিবৃতি দিয়েছি, সেই বিবৃতিতেও ভিডিও বক্তব্য দিয়েছি। সেখানেও আমি সকল রাজনৈতিক দলকে রামগঞ্জে যারা নির্বাচন করছেন এবং কাজ সক্রিয় রয়েছেন তাদের প্রতি আমাদের আহ্বান ছিল যেন আজকের এই প্রোগ্রামকে কেন্দ্র করে এবং আজকের এই দিনটা যেন সার্বিকভাবে আমরা সৌহার্দ্যপূর্ণ সম্পর্কের ভিতর দিয়ে যেন এগিয়ে যেতে পারি। আলহামদুলিল্লাহ সেটা এখনও বহাল আছে। বাকি আমরা একটু শুনতে পেয়েছি যে আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি একটি প্রোগ্রাম বিকাল তিনটায় আছে রামগঞ্জেই, তারা একটা মিছিল সমাবেশে আহ্বান করেছেন। যেহেতু নির্বাচনের সময় প্রত্যেকে প্রত্যেকের কাজ করবে, অতএব এটাকে আমরা welcome জানাচ্ছি। কিন্তু যেহেতু একজন জাতীয় নেতার আগমন ঘটছে এবং এটা একটা শিডিউল করা প্রোগ্রাম, এটা নির্বাচনী জনসমাবেশ, বিভিন্ন দল মত এবং স্রোতের মানুষ এখানে একই মোহনায় আসবে, কর্মী সম্মেলন নয় যে এটা নিয়ন্ত্রিত, এটা অনেকে দেখার জন্য আসবে। সেজন্য আমি বিএনপি নেতৃত্বের প্রতি, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিশেষ করে যিনি এখানে এমপি নির্বাচন করছেন শাহাদাত হোসেন সেলিম ভাইয়ের প্রতি আহ্বান থাকবে, তিনি একজন জাতীয় রাজনীতিবিদ, প্রজ্ঞাবান ব্যক্তিত্ব, তার প্রতি আহ্বান থাকবে তারা যেন সার্বিক বিষয়টাকে বিবেচনা করে, বল তাদের কোর্টে, অতএব সার্বিকভাবে এই প্রোগ্রাম, দুটো প্রোগ্রামই সুন্দরভাবে এবার রামগঞ্জের স্থিতিশীল রাজনৈতিক পরিস্থিতি নিশ্চিত করার দায়িত্ব আমি বিএনপির দিকে আমরা দিচ্ছি। বিএনপিকে এটা নিশ্চিত করতে হবে। আমরা আমাদের জায়গা থেকে আমাদের সকল দায়িত্বশীল নেতাকর্মীর প্রতি আমাদের উদাত্ত আহ্বান থাকবে, আপনারা অত্যন্ত শৃঙ্খলার সাথে এবং সাংগঠনিক নির্দেশনা এবং নীতিমালা মেনে, মহতারাম আমিরের নির্দেশনা মেলে মেনে আপনারা প্রোগ্রামে অংশগ্রহণ করবেন। কোনোভাবে কেউ যদি কোনো উস্কানি দিতে চায় সে উস্কানিতে পা দেওয়া যাবে না এবং প্রশাসনকেও আমরা এই বিষয়টা সার্বিকভাবে হ্যান্ডেল করার জন্য আমি বিনীত আহ্বান জানাচ্ছি। আমাদের যেহেতু সমাবেশ, যেহেতু এটা রাজনৈতিক সমাবেশ এবং নির্বাচনের পূর্ব মুহূর্ত, অতএব এখানে রাজনৈতিক সমাবেশে বক্তব্যে পক্ষে বিপক্ষে, যেহেতু আমরা সবাই একই মাঠের এখন প্লেয়ার, কেউ বিপক্ষ দলের খেলা প্লেয়ার, অতএব এখানে জামাতের বিরুদ্ধে, আওয়ামী লীগের বিরুদ্ধে, বিএনপির বিরুদ্ধে, অন্যান্য দলের বিরুদ্ধে হ্যাঁ বক্তব্য আসতেও পারে, পক্ষে বক্তব্য বিপক্ষে বক্তব্য আসতে পারে। সেজন্য সমাবেশের কোনো বক্তব্যকে কেন্দ্র করে আমরা চাচ্ছি না, যেহেতু পাশাপাশি সংগঠন, বিপক্ষে বক্তব্য আসলে কেউ যেন উস্কানিমূলক কোনো কিছু করে, সেই জন্য সে বিষয়ের প্রতি আমি সবাইকে উদা মানে সতর্ক থাকার জন্য আহ্বান জানাচ্ছি। এবং এটা যেহেতু কর্মী সম্মেলন নয়, আমরা আশা করছি আজকে প্রায় দশ হাজারের মতো উপস্থিতি হবে ইনশাল্লাহ আমাদের প্রোগ্রামে। তো আমরা আশা করছি এটাকে পুরো প্রোগ্রামটাকে নিয়ন্ত্রণ করাও কঠিন, আমরা এটাকে কলেজ মাঠে নেওয়া সম্ভব ছিল না, সেখানে একটা নিরাপত্তার ঘাটতি আছে। আর আমাদের যেহেতু এটা পথসভার মতোই ছোট্ট পরিসরের প্রোগ্রাম, সেজন্য আমরা এটাকে বিবেচনা করছি। গার্লস স্কুলকে আমরা চিন্তা করিনি, যেহেতু এটা বাজারের দিন, আজকে বাজারের দিন, গার্লসে যদি আমরা প্রোগ্রাম করি সেক্ষেত্রে পুরো বাজারের জন্য সমস্যা হবে। আবার এখানে কয়েকটা হাসপাতাল আছে, মানুষের দিকে ভোগান্তি লক্ষ্য করে আমরা এটাকে শিশু পার্ক এখানে নিয়ে আসছি। আমরা শহরের বাইরে থেকে প্রোগ্রামটা আমরা করব। তারপরেও যেহেতু পাশাপাশি দুটি রাজনৈতিক সংগঠন এবং আমরা এটা প্রতিদ্বন্দ্বিতা, নির্বাচনী মাঠের প্রতিদ্বন্দ্বিতায় আছি, সেজন্য আমি বিএনপি বড় দল হিসাবে এবং তারা সরকার পরিচালনা করেছেন অতীতে, সে দায়বদ্ধতার জায়গা থেকে তাদেরকে আমি আহ্বান করব, আপনারা দায়িত্বশীলতার পরিচয় দিবেন। আমি আমাদের কর্মী ভাইদেরকে সকলকে শান্তি শৃঙ্খলা এবং নিরাপত্তার সাথে এই প্রোগ্রামে অংশগ্রহণ করার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।